দর্শনা রেল স্টেশন একটি গুরুত্বপূর্ণ সীমান্ত রেল কেন্দ্র। দর্শনা রেল স্টেশন বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দর্শনা পৌরসভায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের রেলওয়ের পশ্চিমাঞ্চলীয় রেলপথের অন্তর্গত এবং খুলনা ঢাকা রুটের অন্যতম ব্যস্ত স্টেশন হিসেবে পরিচিত। এই স্টেশনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের গেদে রেল স্টেশনের সঙ্গে সংযুক্ত একটি সীমান্ত রেল কেন্দ্র। এটি বাংলাদেশের প্রথম আন্তঃদেশীয় রেল যোগাযোগ ব্যবস্থা। মৈত্রী এক্সপ্রেস ও বন্ধন এক্সপ্রেস ট্রেনের প্রস্থানের রুট হিসেবেও ব্যবহৃত হয় দর্শনা রেল স্টেশন। 1947 সালের ভারত বিভাজনের পর দর্শনা রেল স্টেশন সীমান্ত রেল স্টেশন হিসেবে গুরুত্ব পায়। এর মাধ্যমে বাংলাদেশের সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রেল যোগাযোগ চালু হয়। এখানে রয়েছে শুল্ক ও ইমিগ্রেশন সুবিধা, যা আন্তর্জাতিক ট্রেন যাত্রার অপরিহার্য। দর্শনা রেল স্টেশনে রয়েছে যাত্রীদের জন্য অপেক্ষা কক্ষ, টিকিট কাউন্টার, ট্রেন তথ্য প্রদর্শনী ব্যবস্থা এবং নিরাপত্তা ব্যবস্থা। এখানে থেকে ঢাকা, খুলনা, রাজশাহী সহ দেশের বিভিন্ন বড় শহরে ট্রেন চলাচল করে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্য ও যাত্রী পরিবহন বাড়ানোর লক্ষ্যে দর্শনা রেলপথ উন্নয়নের কাজ চলছে। যদিও বর্তমান চলমান পরিস্থিতিতে ভারত এবং বাংলাদেশের মধ্যকার যে দুটি যাত্রীবাহী ট্রেন চলাচল সেটি সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এই রেল স্টেশন থেকে বর্তমানে শুধু মালবাহী ট্রেন চলাচল করছে ভারত এবং বাংলাদেশের মধ্যবর্তী। এই স্টেশনটি আরও কার্যকর করে তোলার জন্য ব্যবস্থাপনা নিয়েছে রেল কর্তৃপক্ষ। আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। আমাদের Chuadanga BD পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।